আচ্ছা শুনুন,
আচ্ছা মহিলা মেম্বার এখানে
আচ্ছা দেখো,
এদিকে আমি মহিলা মেম্বার। সবাইকে সালাম আদাব। অতীতের কথাই
আচ্ছা শুনুন, শুনুন
হ্যাঁ, নিরাপত্তা পালন করো, নিরাপত্তা।
শুনেন, পানি পানি উঠছে, পানি উঠার কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এর আগে একবার আমরা যে মারা গেছে যে শ্রমিক লীগ নেতা কি নাম, খালেদ পলক, উনি জীবিত থাকতে একবার এইভাবে বেশি পানি আইছিল।
আপনারা আলাপ করি না দয়া করিয়া।
তোমরা কি মানুষ? আমরা মানুষ, কোনো কথা বুঝো।
আচ্ছা, তো ওই সময় আমি ব্যারিস্টার হিসাবে আসলাম। এবার যখন পানি উঠছে উঠছি, বাবুল ভাইয়ে কইলা খবর দিলা এখানে যারা আছেন।
ও ভাই, আপনি মোবাইলটা পিছিয়ে আনতারেন না, আপনার খবর কইছি।
আচ্ছা, তো আমি এখন তো এমপি হিসাবে আমি আর টাকা বইয়ে থাকতাম পারছি না। কালকে গেছি সিলেট সুনামগঞ্জ, মানুষের ত্রাণ দিয়েছি, কারণ আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হইল, বাইরের মানুষ ক্ষতিগ্রস্ত হইলে এটা সহযোগিতা করো, একটা এলাকার মানুষের সুনাম বাড়ে যে না বা চুনারুঘাট থেকে মানুষ গিয়ে আমরা হেল্প করছে। আজকে আমি আমার নিজের এলাকাতে আইছি, দেখলাম যে তিন চার জায়গার যেভাবে বাঙ্গা দিছে গাড়ি চলার মতোই না। এটা হইল গিয়ে রাস্তা হইলো এলজিডির। আমি মেম্বার সাহেবের দায়িত্ব দিয়ে যাইতেছি বা যারা আছেন সংশ্লিষ্ট, পানিটা নামার সাথে সাথে যে যে বাঙ্গা জায়গাটা আছে তাড়াতাড়ি ইমার্জেন্সি বেসিসে ইট টিট ফালাই রাস্তাটা যেন ঠিক করা হয়, যাতে গাড়ি ঘোড়া চলতে পারে। এটা হইল গিয়ে আমার প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হইল গিয়া সকল তাই ওই খালি নিজের বাউন্ডারি পর্যন্ত চিন্তা করছেন, এর বাইরে আর কেউ চিন্তা করছেন না। ইভেন এমপি নেতা পর্যন্ত যারা আসলা তারাও চিন্তা করছেন যে আগামীবার ফাঁসটা করুন কেমন অতকান পর্যন্ত। তারা অনেকে ভাবছেন যে চা বাগানের পঞ্চাশ হাজার তো আসুই, আর এমনি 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 বঙ্গবন্ধুর কথা বা কেউ কইতাছেন দানের সোনার কথা ইটা কইয়া আমরা কিছু ভোট লইলি মনে তো তার খাম না করলেই চলবো। কিন্তু প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক যারা, এরা কোনোদিন নিজের এলাকার মানুষের বিপদে ফেলায় যেতে পারত। প্রকৃত অর্থে যে জননেত্রী শেখ হাসিনা যিনি জীবন দিয়ে দিতেছে কাজ করতে করতে, তার একজন সৈনিক হিসাবে সে ভারেনি মানুষের বিপদে ফেলায় তুই যেতে গিয়া। আর দেখা গিয়া যদি এরার বক্তব্য নয়, আরে সর্বনাশ, বোঝা যায় এরার এলাকাটা একবারে একবারে এই নৌকার ফিটের মতো চলতেছে, আর সংসদ গরমের ছুটে যান পাচ্ছে না। আর আমি এবারে বইয়া একলা একলা আমি মনে মনে কই রে আহারে কতটা পাতলা মারলে রে তুই রে। আমার এত অসহায় লাগে মাঝে মধ্যে যে তার এলাকার অবস্থা কিতা, এলাকার মানুষে চিনিই না এমপির নাম কইলে কতটা কষ্ট, এলাকার মানুষে চিনিই না। আমি গেলাম ওকা চার নম্বর ইউনিয়ন ওই লইলা গিয়া জিগাইলাম, আচ্ছা তোমরা এরা ইটা চাই ইটা চাই বিভিন্নতা দিবার লাগি মসজিদ রাস্তা ইটা। আমি কইলাম আচ্ছা কোসাইন কত পঞ্চাশ বছরে ই পর্যন্ত কোনোদিন তো অনেকবার পানি উঠছে, কোনো একলা এমপি আইয়া খার এইভাবে কইছে নি? না না। আচ্ছা দেওয়া দেই তো পরে আগে আইয়া গাম্যা গাম্যা কইছে নি যে যে আমি আইছি, আচ্ছা দেখতাছি আপনারা লাগি। কয় না নি যে দূর সময়ে যদি তুমি হেল্প করতাম না আবারও আইয়া খার ইয়া তো আমার কইতে যে ভাই আমি আসি তোমার লাগি। আমরা যে ভালো অসুখ বুসুখ হয় অকল তাই কোনো আইয়া ডাক্তার আইনি, সবাই আইয়া কয় হারে তোমার অসুখ মনে শান্তি লেগে তো আয়। তা আমি অতকান অন্তত করতাম পারছি, সাড়ে চার মাসের বাচ্চা আমি এমপি, আমি একটা বাঙ্গা ওনে আমি আইয়া খার ইয়া কইতাম পারছি যে আমি আছি, আমি চেষ্টা করবো, আমি সরকারে না দেয় ব্যারিস্টার টাকা দিয়ে হইলো রাস্তা পুরে। আর আমি ওই সময় কইছিলাম না যে আমি কিন্তু দূর থেকে জাল মারবা বেটা না, আমি ফাল দে ভাই তুই জেগে জাল মারা ফারো গিয়া ফারো খারো ইয়া খারো ইয়া জাল মারা লোক না আমি।
মিষ্টি বাসা
এবার আমি কইয়া গেলাম এটা খাম। আরেকটা জিনিস হলো কি, আমি কোনো মাস্টার প্ল্যান নাই। এই যে রাজা বাজার তে ফানিটা নামে, এই ফানিটা ইয়া আপনারা খাইয়া খাইয়া যাইতেছে না, এটার একটা রাস্তা আগে হইতো আছিল না।
জি,
এই যে আজকা কইলা যে এইখানের যে নদীটা সুতাং নদীটা বেলে হইতে হইতে বেলে অমন হয়ে গেছে, কত বছর পর্যন্ত একবার কুদানি গেল না।
সুতান নদী,
আর জালে কুদাইতে কিন্তু এক মিনিটও লাগে না, খালি যদি কইতাম যে নাও বালুটা নিয়ে বিচ্ছে লাও, দেখলা এনে কুদাইয়া ডেজাল লাগাইয়া দেখলা এনে কুদাইয়া একদাল লাগাইলাম।
আমি নিব দাদা
খালি যদি এই কথাটা আমি কইয়া দিয়ে ইশারা দিয়া আইয়ো,
আইয়ো
খালি অত্যান যদি এমপি হিসাবে একটা শক্তিবাদী আইয়ো একটা আলাপ আছে, ইটা কুদার দায়িত্ব দিলাইলে দেখলাই না ইদার কুদিল না। এরপরে ব্রিক ফিল্ডের কাছে মাটি বেচতে বেচতে উনকা কোনার ক্ষেত আছে নি, বেশিরভাগ ক্ষেত তুই পুকুরে গেছে।
জি জি
বেটারে গিয়া জিগাইল মালিক রে যে ও তো মাটি বেচো কিতা, কয় এটা আমার বাবারটা বেশি তোরটা না তা। হ্যাঁ আমার বাবারটা আমি বেশি উনকা টার পাও, উনকা উনকা কিতা করবাই মাছ চাষ করবাই তেলাপিয়া। এই যে সবগুলা রাস্তা তলে যার কি,
জি
রাস্তা ছুট হয়ে যার কি, খেলার মাঠ দখল হয়ে যার কি। আল্লাহ মাহবুদ জানে যে আমি তো দেখি যে আমার এমপি বানাইছি না, রীতিমতো আমার কাছে মনে হয়েছে যে এর চেয়ে কঠিন কাজ আমার জীবনে আমি করছি না। সকাল সাড়ে পাঁচটার থেকে আরম্ভ হয় আমার বাসাত মানুষ, রাত দুইটার সময় বেটা হয় আইলাম তোমার ভোট দিলাম, তুমি ওকে ঘুমাও কিতা। আমি কিন্তু শুরু করছি ছটার থেকে, যে বেটায় দুইটায় গেছে এ বেটায় ভাবতেছে যে এই দিন খালি বেট হয়ে আইছে,
আর কেউ নাই।
হয় তোমার অত কষ্ট করে আমি ভোট দিলাম, আমি লাই লাই যন্ত্রণা করছি, যন্ত্রণা ভাঙ্গে গিয়ে ভোটটা দিছি, আর তুমি উঙ্কুই ঘুমাই যাও গা বাজে দুইটা।
আমরা সবের দোয়া আছে এই কারণে থাকতে পারুন।
কথাটা বুঝছেন নি আপনি? আমি কি যন্ত্রণা আছে আমি এনে জানি। এবারে এমডি দেই, এমডি ভাঙ্গে, এরপরে আবার টাকাটা কোনাইনটা বরাদ্দ হয়, আইলে পরে দুই লাখ তিন লাখ লাগাই দেওয়ান লাগে যে এটাই নিয়ে টাকা মারি দেয়। সব জায়গাতে আমার গোয়েন্দা দেওয়া সেট করা।
জি জি জি
দেখবেন আপনি, আমার কিন্তু এখন আমারে দোয়া করে আপনার মতো সাধারণ লোকরা, আর একটু একটু জাগলা নেতা আছে না নি, এরা একলা পাইলে আমারে দুই লিতে পারে।
জি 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 পারতো না, পারতো না।
দেখছেন আপনারা? দেখবেন বাজারও বইয়া বাজারও বইয়া সাধারণ মানুষ আমারে দোয়া করে, যারা দুই টাকা আড়াই টাকা দিয়ে চা খায়, আর যে পাঁচ কাপ চা খাইয়া বাকি রাখে আমারে গালাগালি করে।
আমরা ভাড়া দিব। জি
বাকি রাখে মানে দিত না, গালি গালে গালাজ করে। কারণ হলো এরা বুঝতেছে যে এমন এক ব্যারিস্টার হইছে রে এমপি রে, এর দ্বারা তো জেসায় জায়গা করো।
আমরা বিক মরি দিতেছি।
আর আগে তো হইলে তিন লাখ চার লাখ নেতা দৌড়ে যাওয়ান লাগতো এমপির দ্বারা, হ্যাঁ এখন তো সরাসরি।
জি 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 এখন সরাসরি সরাসরি
আরে চা বাগানের টাকাটা এখন তোমার দিতা জানেন নি? শ্রমিকের পাঁচ হাজার দুই যে পাইছো দুইটি বেশি নাইলে পাইলে না আমি সারা ওই তিন লই জায়গা।
জি
আপনারা কিতা কইতাম, আমি গত পরশু দিনের আগের দিন একটা লাশ আইছে দুবাই থেকে, লাশের ওজন হইল গিয়া আছিল চব্বিশ দেড়হাম কইরা প্রতি কেজি। এর বাইত খবর পাঠাইছে এটা বলে ষাট কইরা লাগবো, তিন চার লাখ টাকা কইছিল লাগবো। এরপর যাই বিভিন্ন সিস্টেমে আবার আমরা ফ্রি হয়ে আনছি।
জি আলহামদুলিল্লাহ,
তখন আমি চিন্তা করলাম যে কোন দেশের এমপি হয়েছি যে দেশের লাশের ওজনের মধ্যে ষাট টাকার মধ্যে তেত্রিশের ব্যবধান।
আল্লাহু আকবার।
কথাটা বুঝছেন না আপনি?
জি জি
লাশের ওজনও আর ওনকা যদি এরা বালু দেই আর কিতাব দেই গমও দেই, তো
শেষ শেষ হয়েছে। দোয়া আছে জনগণের,
হ্যাঁ
জনগণের দোয়া আছে।
আমি যখন দেখি বরাদ্দটা যে দেই, কিছু লোক যখন দূর থেকে যেভাবে ওই যে রস পরে না মিষ্টি দেখলে, এইভাবে যখন এরা রস পরে লাগে আমার কাছে। অথচ এটা আল্লাহ হাজির নাজির, এটা একবারে নিরীহ নির্যাতিত মানুষের টাকা। এবং কি একটা আজব দেশ আমি আছি, খালি সংসদও গিয়া কইছিলাম যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ, এটা সাধারণ মানুষের টাকা, সংসদ আমার নামে বিচার কয় এরার বেলা সরম হয়।
জি সলমন সাহেব সলমন সাহেব
আমি কই এটা কি আমার বাপের না তোর বাপের টাকা? এটা মানুষের টাকা। তা মানুষের টাকা মানুষে জানতো না।
সলমন সাহেব
আচ্ছা এখানে এক কোটি টাকা খরচ হইলে আমি কইতাম না যে ভাই এক কোটি টাকা বরাদ্দ আইছে।
জি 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 সঠিক আছে।
মানে এরার মাথার মধ্যে পঞ্চাশ বছর ধরে খাইতে খাইতে এমন তাল ধরছে, এরা কয় যে ওই যে এক টাকা খেলবি, এটা আমরা টাকা, আমরা এমপি খাইতাম
সলমন সাহেব ডাক করতেছে।
খাইতাম। মানে এর বড় করিয়া রাখতেছি, যদি বাচ্চা থাকি এই চুনারুঘাট মাধবপুর থেকে মনে রাখবেন নতুন বাংলাদেশের ইতিহাস তৈরি হইব।
ওই যে আমার সাথে যে ইয়াং ফুলাটাই না শুনজানি দেখবেন এরা খেলা দিয়া দিব এরা।
রক্ত লাগে, রক্ত দিব আমরা সবাই।
আর এই যে আমার সোনাঘাটের মাধবপুরের ইয়াং সতেরো আঠারো বয়স যারা, মনে রাখবেন এরা এক একটা মেসির মতো খেলা দিব বিশ্বকাপ। যেভাবে রেডি করে তুলতাছি, কারণ এরার মাথার মধ্যে ফইলে আমি ওরাই দিছি যে রাজনীতি মানে দুই নম্বরই না।
ঠিক।
আজকে ছাত্রলীগের কমিটি হইছে, আগে নিয়ম আছে ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি হইলে পরে বাজারে বাজারে গিয়া বড় ফুলের মালা লন।
জি
আমার দ্বারা আইসে আর আমি কইছি কিতা ফুলের মালা নিবাই না বন্যার্থদের দ্বারা যাইবাই? এরা কইছে না ভাই আমরা বন্যার্থদের দ্বারা যাইমু। ওই দেখেন এরা টেকা লইয়া চান্দা উন্দা কইরা ওই আজকে ছাত্রলীগের ত্রাণ লই আইছে।
ওই যে সভাপতি আপনার সামনে,
সভাপতি হই ওই দেন সভাপতি সেইখানে আইন উঠুন সাহেব।
ফোন দিছে আমারে।
হ্যাঁ, এই যে কোনো মালা আছে? এ ছাত্রলীগ করে, এ বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, এ যেখানে মানুষের কষ্ট এখানে গিয়ে দাঁড়াইতো না, বালুর ব্যবসা পার্টনার হইতো না, এমনি গাছ কাটতো।
আমরা এরকম চাই। ঠিক
সারা বাংলাদেশে আমি কইয়া দিতেছি ওই সোনারঘাট ছাত্রলীগের নেতাদের মতো দেখাই দিব আমরা যে ছাত্রলীগ কিভাবে করতে হয়।
ঠিক।
মরা মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, এটা হইতো না। তাহলে ঠিক আছে, আপনি রাস্তা দায়িত্ব দিলাম, যা লাগে আপনি দ্রুত রাস্তা করাইলেন, টাকা যা লাগে সোয়াক করুন, যেমন যেটা আছে এটা খুঁজে লেন।
আর ভাই ওই রাস্তাটা টেন্ডার হয়েছে, হয়ে যান এটা টেন্ডার হয়েছে চার কোটি টাকা,
আচ্ছা, আর হইল গিয়া এটা টেন্ডার হইছে একবারে,
এই আমি আছি একটা
স্যার একটা মিনিট, একটা কথা
দাঁড়াও, দেওয়ানদির থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত টেন্ডার করাই আমি কাজটা শেষ করছি, এটা শুরু হয়ে যাবে অত তাড়াতাড়ি।
পরে পরে
আপনারা রাস্তাঘাট ছাড়বা, সাইটের ড্রেনের ব্যবস্থা করার চেষ্টা করবো যাতে আর পরবর্তীতে কোনোভাবে কিছু না হয়। আর শুনেন,
আর এমপি সাহেব,
কোনটা কোনটা
বাজারে
বরাদ্দ দেওয়া হয়েছে চার লক্ষ। ওইব ওইব এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে। হ্যাঁ,
স্যার একটা কথা স্যার, আমাদের মানে এক নম্বর ওয়ার্ডের মাঝে কোনো ধরনের মাঠ নাই খেলার, মানে ওনার সাইকের জায়গা আছে সরকারি, ওই যে আপনার নদীর পাড় সরকারি স্কুলের এই জায়গাটা যদি আপনি বরাদ্দ করে দেন, ওই যে এই যে
আচ্ছা, মাঠের যেটা কোনানো এটা কোনানো কোনানো এটা
এটা বাবুল ভাইয়ের মাধ্যমে মাত মানে বাবুল ভাইয়ের
মানে এটা সবাই বুঝি আপনি যারা আপনার লাগে যান প্রাণ দেখাচ্ছে সবাই মানে কিতা করে, সবাই আপনার লাগে হ্যাঁ শোনো,
এটা আচ্ছা শুনেন, তাইলে যে ওই সাইকের জায়গার কথা কইতেছে সরকারি যেটা আছে এটা এখানে ফোরানি, তাইলে এটা আপনারা মাঠ বানাইলেন না করে?
জি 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 হ্যাঁ পড়া পড়া ওখানে আপনার ওখানে আপনার
ভূমিহীন
হ্যাঁ, ভূমি
ওই মানে
মানে স্কুলের স্কুল আন্ডার আছে
আরে স্কুলের আন্ডারে মাঠ হইলে তো আর অন্য আন্ডারে যেত না, এটা তো খেলাধুলার লাগে মাঠের লাগি থাকবো।
না না খেলাধুলার মাধ্যমে
জি জি না মাঠ নাই নাই।
স্কুলের মাঠ আছে নি আর?
না নাই এই এক নম্বর ওয়ার্ডও নাই।
এই স্কুলের মাঠ নাই, তাহলে তো
আচ্ছা ঠিক আছে, মেয়র সাহেব বাবুল মেম্বার আমরা মিললে তোমরা এটা কথা দিব।
হ্যাঁ আর না এখানের মধ্যে এই সাইড কেনের মধ্যে মাটি ফেলাইল না মনে হয়।
মাটি মানে নদী আছে, নদী দিয়ে বালু তুললে মানে সুন্দর মতো ভরা যাবে, ভরা যাবে মানে।
দান হয় না
হ্যাঁ, কোন স্কুলে খায়? কোন স্কুল?
ইয়ে স্কুলের ওরা মানে
তোমরা তোমরা হেডমাস্টারের সাথে আলাপ করিয়া এই শুনো, এই সাইড এই হেডমাস্টার সাহেব কইবা এমপি সাহেবের অভিপ্রায় এখানের মধ্যে মাঠ হইব, যা যা পয়সা পড়া টরাট করে মাঠ বানানি যা লাগে আমি দিব, আর তোমরা সব পোলাবান একখান হইয়া গিয়া বল লাফালাফি আরম্ভ করে দিতা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আর আমি যতদিন শ্বাস ফালাইমু অতদিন পর্যন্ত অত চিন্তা করতে এখানে দুই নম্বরই না করবো।
জি জি
আর আর ওই যে তোমরা একটা কথা কই, যারা বয়স্ক নেতা এরা যে কোনো কাজ কইবা রাখো তুমি লো পরে ইটা কইবা যে শুনছি দবলইম আমরা জায়গা খেলাত, কথা বুঝছো নি? ওই আর বাড়ছেই ভাই না, বাড়ছেইবার সময় নাই, বেশি দিন না বাঁচতাম পারি আমি। আর সাড়ে চার বছর এমপি গিরি আছে, এরপরে এমন হইতে পারে আমি আর না হওয়া হইতাম পারি। আমি এই জিনিস গান নিয়ে দিয়ে আইমু বাবারে, তোমরা এটা চালাও, কারণ এই চার বছরের ভিতরে আদাইলি তুই ভাই সব কথাটা বুঝছো নি?
ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you সবাই, ধন্যবাদ।
আপনি তারা বুঝি না আমরা। সালাম আলাইকুম ভাই, আপনি জান দিব।
দেখো।
এই রাস্তাটা একটু দেখে এই রাস্তাটা একটু দেখে।